আজকে সকাল সকাল আমি ব্লগটা শুরু করেছি। আজকের আমি আমার বাগানে কিছু জিনিস দেখাবো, দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, আজকে আমি যাকে বেশি অবহেলা করি তারাই কিন্তু একদিন সাথে দেবে, কিন্তু না বুঝে আমরা অনেক জিনিসকে অবহেলা করে ফেলি। যেমন দেখুন আমার এই পেঁপে গাছটা, পেঁপে গাছটাকে আমি অবহেলা করেছি, কারণ এইখানে আমার আনাজ খোসা টোসা ফেলা হয়। তখন আমি দেখিনি যে গাছটা ছোটো ছিল, যে ওটা হবে না, ও গাছটা এমনিই পড়েছে, ওটায় কোনো ফল টল হবে না, তার জন্য অবহেলা করেছিলাম। দেখুন আজকের গাছটা কত বড় হয়ে গেছে, বড় হয়ে দেখুন ফল দেওয়া শুরু করে দিয়েছে। বুঝলেন বন্ধু, কাউকে কখনো অবহেলা করবেন না। যাকে অবহেলা করবেন দেখবেন সে একদিন না একদিন তোমার কোনো না কোনো উপকারে চলে আসবে। আবার একটা ছোট গাছ হয়েছে, ভেবেছি ওই চারাটাকে একটু নিচটাকে কুচিয়ে একটু সার আর জল দিয়ে দেবো। আর দেখুন আরও একটা বিষয় দেখুন, এই যে চারা গাছগুলো লাগানো হয়েছে বা এই যে পুঁই গাছগুলো, এই পুঁই গাছগুলো যখন হয়েছিল আমি বলছি ওগুলো হবে না, সরু সরু পুঁই খাওয়া যাবে না, আর হচ্ছে সেভাবে যত্ন করিনি। কিন্তু দেখুন পুঁই গাছগুলো কি সুন্দর হয়ে আমাকে পুঁই যে এই যে বীজগুলো হয় খাচ্ছি। আর এই যে দেখুন, এই যে এই গাছগুলোকে অবহেলা করছি, কিন্তু দেখুন এর এই যে ওলকপি ধরেই গেছে, ওলকপি ধরে গেছে। সব কিছু অবহেলা করে ফেলি, কিন্তু দেখুন তারাই এক সময় সাথ দেবে। আচ্ছা বন্ধুরা, আমি আমার একটা কুঁদলি গাছ দেখাই। এই যে কুঁদলি গাছটা, এখানে আমাদের পাম্প হওয়ার জন্য গাছটাকে কেটে ফেলা হয়েছিল। তারপরে দেখুন আবার খুব সুন্দরভাবে কি সুন্দর দেখুন ছোট ছোট ডগ বেয়ে গেছে, এবারে ফুল এসে যাবে, ফুল এসে এটাই কুঁদলি হবে। আর বাগানে এই যে অনেকগুলো কলাকান্দি পড়েছিল, আমি দেখতে পাইনি, তার জন্য একটা কলাকান্দি একদম পাকার জন্য ওই দূরে দিকে একটা কলাকান্দি রেখে দিয়েছি। দাঁড়ান দেখান, দেখাই। ওই যে দূরে দেখা যাচ্ছে কি বন্ধু, এই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই যে কলাকান্দিটা, ওটা পাকার জন্য রেখে দিয়েছি। আর এই যে দেখুন, এই যে এটা আমাদের কাঁচকলার কান্দি পড়েছে, পুরো এক বছর পরে একটা কাঁচকলার কান্দি পড়লো খুব। আর এই কাঁচকলার মোচাগুলো একটু তেতো লাগে বলে না, সেদ্ধ করে খেলে ভালো লাগে। সেদ্ধ করে সুন্দর করে ওই সে ভেজিটেবল চপের মতো ভাজলে ভালো লাগে, কিন্তু আমি তো সেভাবে করার সময় পাচ্ছি না বলে করিনি, মোচাটা কাটা হয়নি। দেখি আর কয়েকদিন পরে, আর দু তিন দিন পরে মোচাটা কেটে নেব। আর আমাদের এই গাছটায় রস দেবে বলে সেই রসওয়ালা গাছটা ইয়ে করে দিয়ে গেছিলো, দেখুন গাছটা ছিলে দিয়ে গেছিলো, বলছে এই গাছটা নাকি খুব ছোট আছে, এই গাছটা এখনও রস দেওয়া যাবে না। তার জন্য দেখুন গাছটা এমনি ছিলে দিয়ে চলে হলো, তো কষ্ট হচ্ছে না।
তাই ছিলে দিয়ে চলে গেছে, কিন্তু কোনো রস দেওয়া শুরু হয়নি। আর এই তো পাইপ পড়ে আছে, জল দেব গাছগুলোতে। পেঁয়াজও লাগানো হয়ে গেছে, পেঁয়াজ উঠে পড়েছে। তারপর দেখুন শাকের অনেক রকমের শাকের তলা আছে, শাকও ভালো মতো খাওয়ার মতো হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, এই যে দেখুন আমার কুমড়ো গাছগুলো মোটামুটি উঠে পড়েছে। আজকে জল দেব এই গাছগুলোতে, আর জল দেব। তার জন্য বন্ধু আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।